Rhino census start হয়েছে। rhino census আমরা Jaldapara তে প্রত্যেক 2 বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব rhino রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে rhino census. আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা 5 যে rhino রেঞ্জেস থাকে Jaldapara তে, ওদেরকে আমরা 65 ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last 3 months. আর তার জন্য টোটাল 70 এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি। এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে rhino census করবে, rhino কে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক rhino কে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর টোটাল 193 টিমস, তার মধ্যে 13 রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি for making it a more credible and all inclusive process. Total 400 people including our staff and NGO members এই rhino সেন্সাসে পার্টিসিপেট করছে। আমরা আশা করি লাস্ট টাইম 292 নাম্বার ছিল, আমরা আশা করছি একটু নাম্বার আর ভালো ইমপ্রুভ হবে, যেহেতু।